নমস্কার, আমি Priyanil Pal, consultant psychologist, mental health counsellor. এই কাউন্সিলিং শব্দটা শুনলে অনেকের মনেই ভয় আসে, মনে করে কাউন্সিলিং করাবো, একটা মানুষকে গিয়ে সব কথা বলবো, কি ভাববে, কি হবে ইত্যাদি, বা লোকে কি বলবে। আর একটা জিনিস হচ্ছে যে কাউন্সিলিং করে কি হবে, সামান্য কথা বলে সমস্যার সমাধান কি হবে, এই বিষয়, এই চিন্তাগুলোই কিন্তু আপনাদের আসে। যখন নানা ধরনের অল্টারনেটিভ ইউজ করে নিজেরা চেষ্টা করেও সমস্যার সমাধান করতে পারেন না, তখন যদি একটু মতো আপনাদের উপায় খোঁজার চেষ্টা বাকি থাকে ফেসবুক থেকে বা কারোর পরামর্শ, শেষ অবধি হয়তো আপনারা লাস্ট অবধি বাধ্য হয়ে কাউন্সিলরের কাছে যান। এর আগে কিন্তু স্বাভাবিকভাবে কাউন্সিলরের কাছে গেলে আমি একটা সমাধান পাবো এরকম ভেবে কিন্তু এখনো পর্যন্ত কাউন্সিলরের কাছে কাছে আসা মানুষের সংখ্যা অনেক কম। কিন্তু এই কাউন্সিলিংই হচ্ছে একমাত্র সাইড ইফেক্টহীন একটি পদ্ধতি, যেখানে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট দেবে। অবশ্যই কাউন্সিলিং যদি একজন অপ্রশিক্ষিত মানুষ করে, কাউন্সিলিং যদি একজন ভুল পদ্ধতিতে করে, তাহলে তার অনেক সাইড ইফেক্টস আসতে পারে সাইকোলজিক্যালি, সাইকোসোশ্যালি। কিন্তু একজন ট্রেন্ড এবং একজন প্রশিক্ষিত সাইকোলজিস্টের কাছে যদি আপনারা কাউন্সিলিং এর জন্য আসেন, সেটা মেডিকেল কাউন্সিলিং হোক, সোশ্যাল কাউন্সিলিং হোক, ফ্যামিলি হোক, কিংবা ইন্ডিভিজুয়াল যে কোনো ইস্যুজের কাউন্সিলিং হোক, মেন্টাল হেলথ ওরিয়েন্টেড কাউন্সিলিং হোক, সেটাতে আপনারা সুফল পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। কাউন্সিলিং এ আসার জন্য মনের মধ্যে কোনো নেগেটিভ থটস আনার মতো কোনো প্র্যাকটিক্যালি লজিকই কিন্তু নেই। কারণ হচ্ছে আপনি কাউন্সিলরের কাছে গিয়ে আপনার সমস্যা বলবেন, সে আপনাকে গাইড করবে সম্পূর্ণ সাইন্টিফিক ওয়েতে, নন জাজমেন্টাল ওয়েতে এবং তার এক্সপিরিয়েন্স দিয়ে। এই ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে যে আপনার মন একদিকে যেমন হালকা হচ্ছে, আপনি কিন্তু সাইন্টিফিক সলিউশন পাচ্ছেন, আপনাকে কিন্তু মুড়ি মুড়ি ওষুধ খেতে হচ্ছে না, কিংবা আপনাকে কিন্তু এমন বড় পাহাড় ভাঙা কাজ করতে হচ্ছে না যেটা আপনার পক্ষে কষ্টসাধ্য। আপনার কাউন্সিলারই আপনার অভিভাবক, আপনার কাউন্সিলারই আপনার গাইড, আপনার কাউন্সিলারই আপনার ফ্রেন্ড হয়ে উঠছে সেই মুহূর্তে যে সময় আপনি কাউন্সিলরের শরণাপন্ন হচ্ছেন। অতএব মেন্টাল হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা, সাইকো সোশ্যাল কোনো সমস্যা, এইগুলোর জন্য এগুলোকে চেপে রাখা, ইউটিউব গুগল দেখে সলভ করার চেষ্টা করা, কিংবা ওষুধ খেয়ে সেটাকে সলভ করার চেষ্টা করা, জোর করে সাপ্রেস করা, এগুলো না করে আপনারা কাউন্সিলরের কাছে যোগাযোগ করুন এবং সাইকোলজিস্টদের কাছে গিয়ে মেন্টাল হেলথ নিয়ে আপনারা আলোচনা করুন। মেন্টাল হেলথ ভালো করার জন্য যে সাইন্টিফিক কাউন্সিলিং প্রসেস, যে থেরাপিউটিক প্রসেস আছে সেগুলো নিন।
এই ক্ষেত্রে মনের সমস্যার ক্ষেত্রে, মানসিক সমস্যার ক্ষেত্রে ওষুধের কথা আমি বারবার আমার আলোচনায় বলছি। ওষুধ কিন্তু খারাপ জিনিস, আমি একবারও বলছি না, ওষুধের প্রয়োজন পড়তে পারে, কিন্তু মানসিক সমস্যার ক্ষেত্রে প্রাথমিক অবস্থাতেই যদি আপনারা কাউন্সিলরের শরণাপন্ন হন, আপনারা যদি থেরাপি নেন, আপনারা যদি কাউন্সিলিং নেন, আপনারা যদি লাইফস্টাইল মডিফিকেশন করেন, তার পরামর্শে চলেন, তাহলে অনেকাংশে আপনার মেন্টাল ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকে, কিংবা আপনার ট্রিটমেন্ট লাইন বা ট্রিটমেন্ট প্রোটোকলটা সঠিক হয়, কারণ সেই আপনাকে সঠিক ডাক্তারের কাছে যে পাঠাতে সক্ষম হবে, সেই আপনাকে লাইন অফ ট্রিটমেন্ট গাইড করতে সক্ষম হবে এবং সে আপনাকে যে রিপোর্ট দেবে তার ভিত্তিতে ডাক্তারবাবুরও আপনার রোগ নির্ণয় করতে, আপনাকে ওষুধ দিতে সুবিধা হবে। অর্থাৎ আপনার মেডিসিন যদি প্রয়োজন পড়ে through the counsellor, through the psychologist, আপনার সেই মেডিসিনের যে চয়েস বা লাইন অফ ট্রিটমেন্ট সেটাও কিন্তু প্রপার হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন একজন সাইকোলজিস্ট বা একজন কাউন্সিলর মেন্টাল হেলথ, সাইকোলজিক্যাল এবং সাইকোসোশ্যাল সব সমস্যার ক্ষেত্রে আপনার সব থেকে কাছের এবং সব থেকে নির্ভরযোগ্য একজন বন্ধু। তাই জন্য কাউন্সিলিং এর ক্ষেত্রে আপনারা কোনোভাবেই নেগেটিভ চিন্তা করা, কাউন্সিলিং করে কিছু হবে না, এগুলো না করে আপনাদের যদি মানসিক কোনো সমস্যা হচ্ছে, মনোসামাজিক কোনো সমস্যা হচ্ছে, সাংসারিক কোনো সমস্যা হচ্ছে, কিংবা দীর্ঘদিন শারীরিক অসুস্থতার জন্য মানসিক এবং মনোসামাজিক সমস্যা তৈরি হয়েছে, তাহলে এই ক্ষেত্রে কাউন্সিলিং এর জন্য একজন প্রশিক্ষিত সাইকোলজিস্টদের সাথে যোগাযোগ করুন, সে আপনাকে সম্পূর্ণভাবে হেল্প করতে পারবে। আমি প্রিয়নীল পাল আপনাদের সহযোগিতার জন্য সবসময় উপস্থিত আছি। নিচে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনি সব রকমের গাইডেন্স পাবেন। কাউন্সিলিং সম্বন্ধে যদি আপনি কিছু জানতে চাইছেন সেটিও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে উত্তর দেওয়া হবে এবং আপনাকে গাইড করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।